সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা কেমন আছেন? আশা করি গাইস সকলেই ভালো আছেন। সো গাইস সবাই একটু লাইভে জয়েন হয়ে যান দ্রুত। মানে 2-3 মাস পরে আসলাম লাইভে, সবাই একটু জয়েন হয়ে যান লাইভে। সবাই একটু লাইভে একটু স্ট্রিম তাড়াতাড়ি একটু জয়েন করেন গাইস, জয়েন করে লাইকটা করে দিবেন গাইস প্লিজ। আজকে অনেকদিন পরে আসলাম লাইভে, সবাই একটু গাইস দ্রুত করে লাইভটাতে জয়েন হয়ে যান। গাইস সবাই একটু দ্রুত জয়েন করেন গাইস, একটু তাড়াতাড়ি জয়েন করেন। এন্ড গাইস সবাই দ্রুত জয়েন করে যে স্ক্রিনে ডাবল ট্যাপ করতে থাকেন, স্ক্রিন ডাবল ট্যাপ করেন। সবাই কিন্তু গাইস লাইক করে দেন এন্ড দ্রুত কমেন্ট করেন গাইস। ঠিক আছে, একজন লিখছে হাই কেমন আছেন, একজন লাগিয়েছে আকাশ হোসেন হাই হ্যালো ভাই কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এন্ড গাইস সবাই কিন্তু গাইস লাইভটাতে জয়েন করেন গাইস প্লিজ। এন্ড সবাই স্ক্রিন ডাবল ট্যাপ করে লাইক করে দেন এন্ড সাবস্ক্রাইব করে দেন গাইস প্লিজ। সবাই একটু দ্রুত লাইভে এটা জয়েন হয়ে যান। আসলাম গাইস, ভালো লাগছে না ভাবে একটু লাইভে যাই, আপনাদের মাঝে কিছু শেয়ার করি। এন্ড সবাই একটু দ্রুত গাইস জয়েন হয়ে যান। হাই আশরাফুল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই? আমি ভালো আছি। এন্ড গাইস সবাই একটু দ্রুত জয়েন হয়ে গেছে, অনেকদিন পরে আসলাম। জানি গাইস এখন চ্যানেলের অবস্থা তো ভালো থাকবে না, তাও গাইস আসলাম। বুঝছেন সবাই একটু দ্রুত গাইস স্ট্রিমটাতে জয়েন করে ফেলেন। এন্ড গাইস যারা যারা গেছে এখনো লাইক এন্ড সাবস্ক্রাইব করেন, দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইব করে দ্রুত কমেন্ট করুন, উড়াদুরা কমেন্ট করুন গাইস, মানে কমেন্ট করে একবার ফাটাই ফেলেন, যা কমেন্ট করেন, যা ইচ্ছে কমেন্ট করবেন।
যা ইচ্ছে গাইস কমেন্ট করেন, একবারে ফাটাই ফেলেন কমেন্ট করে গাইস, পুরাই ফাটাই ফেলবেন। হ্যাঁ আচ্ছা গাইস, ফোনটা আমি এক জায়গায় রাখি, তারপরে মানে আপনারা যা ইচ্ছা কমেন্ট করেন। আমি আসলাম প্রায় 2-3 মাস পরে গাইস লাইভে আসলাম। আপনাদের যা ইচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আপনাদের যা ইচ্ছা তাই কমেন্ট করেন। হ্যাঁ, আপনাদের যা ইচ্ছা তাই কমেন্ট করেন, যা ইচ্ছা তা কমেন্ট করেন, কোনো সমস্যা নাই ভিউয়ার্স। এন্ড গাইস আমরা কিন্তু অনেক দিন, অনেক মানে 3-4 মাস হয়ে গেছে আমরা লাইভে আসি না। আজকে কিন্তু প্রথম লাইভে আসলাম, 3-4 মাস পরে লাইভে আসলাম। আপনারা যারা গাইস একটা লাইক করেন নাই, দ্রুত দ্রুত একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দ্রুত কমেন্ট করেন। হাই আশরাফুল ভাই, কেমন আছেন? হাই রে ভাই, ভাই একটা ভাই আপনার ভাই শুনুন, আপনার যদি লাইভ স্ট্রিম দেখতে ভালো না লাগে আপনি চলে যান, আমি আপনাকে কিছু বলবো না। আল্লাহ পরকালে গিয়ে আল্লাহর কাছে কী জবাব দিবেন? আপনি যে কমেন্টটা করলেন আমাকে, খারাপ কমেন্টটা, কী কমেন্ট করছে গাইস এটা বলার মতো ভাষা নেই, অনেক খারাপ কমেন্ট করছে। আপনি যে আমাকে এই খারাপ কমেন্টটা করলেন, লাভ আপনার হইলো, লাভ ক্ষতি আপনার হইলো না আমার হইলো? হ্যাঁ, আমার তো কিছু হইলো না। আপনি আবার গালি দিলেন, উপরে শুধু আপনারই হইলো, আমার তো কিছু হইলো না। অ্যান্ড গাইস দেখেন গাইস আমাকে কি বাজে বাসে গালি দিচ্ছে গাইস। আচ্ছা ক্ষতিটা আপনার হয়েছে না আমার হয়েছে? ঠিক আছে ভাই, সমস্যা নেই ভাই, এটা সমাজেরই নিয়ম গাইস, এরকম গাইস। হ্যাঁ সরি, আচ্ছা ভাই সমস্যা নেই, কিছু মনে করি নি। অ্যান্ড গাইস সবাই যারা যারা I can subscribe for me, thank you, thank you subscribe করার জন্য। অ্যান্ড আপনার কান্ট্রিটা কোথায়? আপনি ইংলিশে লিখতেছেন বাংলাদেশ নাকি অন্য দেশ? একটু আগে লিখতেন বাংলা ভাষায়, এখন লিখতেছেন ইংলিশ ভাষায়। I can subscribe for you, thank you. আচ্ছা ভাই আরিফ ভাই, আর ভাই আপনার কান্ট্রি বাংলাদেশে না অন্য কোনো দেশে? মনে হয় তো বাংলাদেশেই, কারণ বাংলাদেশে প্রথমে লিখলেন বাংলাদেশে, আবার ভাষা এখন লিখতেছেন অন্য ভাষা। আচ্ছা ভাই আরিফ ভাই একটু কমেন্ট করে জানান তো আপনার কান্ট্রিটা কোথায়। গাইস অনেকদিন পরে কিন্তু লাইভে আসলাম, আপনারা যারা যারা একটা লাইক করেন দ্রুত একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, দ্রুত একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বাংলাদেশ, ও বাংলাদেশ। ভাই আপনার নাম কি আরিফ? মনে হয় তো আরিফ, এখানে লেখাই আছে আরিফ। আচ্ছা ভাই দাঁড়ান, আমি আপনার hi, where are you from? হ্যাঁ সৃজন ভাই, thank you. And guys সবাই যদি ইংলিশে লেখেন, একবার ইংলিশে লেখেন না। আরিফ, ও ভাই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এন্ড গাইস সবাই কিন্তু লাইক করুন, মানে যা ইচ্ছে কমেন্ট করেন, আজকে কিন্তু সবার উত্তর দিতে আছি, যা ইচ্ছে তাই কমেন্ট করেন। অনেকদিন পরে গাইস বিয়স লাইভ আসলাম। এন্ড গাইস আপনার যা চ্যানেলের ভিডিও প্রতিনিয়ত দেখে থাকেন তারাই কিন্তু জানেন। হাই হ্যালো, কেমন আছো ভাই? আশা করি তোমরা ভালো আছো। এন্ড গাইস সবাই দ্রুত লাইক করে সাবস্ক্রাইব করে দাও। ওয়াচ কান্ট্রি, ভাই আমার কান্ট্রি বলছেন? ভাই আমার কান্ট্রি বাংলাদেশি। আপনার কান্ট্রি কোথায়? আমার কান্ট্রি গাইস বাংলাদেশে। এন্ড গাইস যা যারা গেছে এখন লাইক করুন না, দ্রুত দ্রুত লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে। ভাই কেমন আছেন বলেন? হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন? এমডি রুহান বাংলা, এমডি রুহান বাংলা, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কিরকম আছেন? আশা করবো ভালো আছেন। কি কমেন্ট করলো? বিডি গেমিং প্রেম ছেকা হ্যান্ডেল। ভাই ভাই আমি রোহিত ভাই, আপনাকে চিনলাম না। আচ্ছা ভাই, so from Bangladesh, I am from rice, nice to you meet, thank you ভাই। আমি নতুন নতুন ফুটবল ভিডিও আপলোড করি। ও আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, আপনাকে সাপোর্ট করবো, কোনো সমস্যা নেই। Please tell me name. ভাই আপনার নামটা কি? নাম আমাকে কমেন্ট করেন, এরপরে আমি আপনার নামটা নিব। আপনার নামটা কি একটু কমেন্ট করেন, আপনার নামটা আমি নিব, আপনি একটু কমেন্ট করেন আমাকে। আচ্ছা ভাই, আপনাদের যদি লাইভ দেখতে ভালো না লাগে আপনি চলে যান। রিফাত, হ্যাঁ রিফাত ভাইয়া thank you আপনাকে কমেন্ট করার জন্য, thank you Rifat ভাইয়া। সো রিফাত ভাইয়া আপনার নামটা নিয়ে ফেললাম। আর কার কার নাম নিতে হবে কমেন্ট করেন, আর কার কার নাম নিতে হবে দ্রুত দ্রুত কমেন্ট করেন গাইস, কার কার নাম নিতে হবে। আর গাইস আমি একটা কথা বলি, সোজা কান্ট্রিতে বলি, আপনার যাদের লাইভ দেখতে ভালো লাগবে না এরকম খারাপ ভাষায় এসে কমেন্টে লিখবেন না, মরলে পরে আপনারা কি জবাব দিন ভাই? এখন যেমন যে গালাগালি করতেছে, আমার তো কোনো ক্ষতি হইতেছে না, আমি তো আমার ঠিকঠাকই আছি, আমার তো কোনো ক্ষতি হইতেছে না। আপনারা যেরকম গালাগালি করতেছেন তো আমার তো কোনো ক্ষতি হচ্ছে না। ভাই তোমার বাড়ি কোথায়? ভাইয়া আমার বাড়ি হচ্ছে গিয়ে সিলেট। ভাই আপনার বাড়ি কোথায়? হ্যাঁ গাইস কাদের কাদের নাম নিতে হবে একটু বলেন, দ্রুত কমেন্টে বলেন কাদের কাদের নাম নিতে হবে। আমি আপনাকে সাবস্ক্রাইব করছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ রিফাত ভাই আমাকে সাবস্ক্রাইব করার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মন থেকে ভালোবাসা রইল আপনার জন্য, মন থেকে ভালোবাসা রইল। অ্যান্ড গাইস আজকে থেকে কিন্তু প্রতিদিন আমি এই টাইমে 7টা বাজে লাইভে আসলে প্রতিদিন লাইভে আসবো। যারা যারা আমাদের সাবস্ক্রাইবার আছেন বা ভালোবাসার মানুষ আছেন, সবাই কিন্তু এই টাইমে থাকবেন।
মন নার্সারি সনিতা প্রেম করছিলাম, এগুলা প্রেম করছেন ভাই, ভাই ভালো কথা প্রেম করছেন ভাই। এগুলা খারাপ ভাষায় কমেন্ট আমাকে কেউ কইলেন না ভাই প্লিজ। কারণ কি যাদের লাইভ দেখে ভালো না লাগবে চলে যান, স্কিপ করে চলে যান, কিছু বলতেছি না। এন্ড যারা যারা গেছে এখনো সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করেন। এন্ড কার কার নাম নিতে হবে? রিফাত ভাই, আমার নাম রিফাত ভাই, হ্যাঁ ভাই রিফাত ভাই thank you ভাই, আপনার নাম নিয়ে ফেলছি। সিয়াম, হ্যাঁ ভাই সিয়াম ভাইয়ের নামে নিয়ে ফেলছি ভাই, আমার নামটা নেন। হ্যাঁ সুমন ভাই, এই যে ভাই সুমন ভাইয়ের নামটা নিয়ে ফেলছি, thank you Suman ভাই সাবস্ক্রাইব করার জন্য। এন্ড গাইস সবাই একটু দ্রুত দ্রুত জলদি জলদি কমেন্ট করেন গাইস, সবাই দ্রুত দ্রুত জলদি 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 কমেন্ট করেন গাইস, সবাই দ্রুত দ্রুত জলদি জলদি কমেন্ট করেন, দ্রুত গাইস, দ্রুত কমেন্ট করেন গাইস, সময় না গাইস, দ্রুত কমেন্ট করেন guys, please please please. And guys please সবাই একটু আজকে 10টা লাইক কমপ্লিট করে দেন, শুধু 10টা লাইক, শুধু 10টা লাইক কমপ্লিট করতে হবে গাইস, শুধু 10টা লাইক গাইস, শুধু 10টা লাইক কমপ্লিট করতে হবে। আপনারা শুধু 10টা লাইক কমপ্লিট করে দেন, শুধু 10টা লাইক কমপ্লিট করেন, আর বাস লাগবে না, শুধু 10টা লাইক কমপ্লিট করেন আপনারা। অ্যান্ড গাইস আপনাদেরকে বলি, আমি প্রতিদিন আজকে থেকে এই টাইমে লাইভ আসবো, আজকে থেকে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবো, আমি ইউটিউবে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আমি অ্যাক্টিভ থাকার চেষ্টা করবো। আপনারা সবসময় চেষ্টা করবেন এই টাইমে লাইভে আসার, আমি এই টাইমে লাইভে আসবো। অ্যান্ড গাইস সবাই একটু দ্রুত দ্রুত গাইস প্লিজ দ্রুত কমেন্ট করেন গাইস। আমি আপনাদেরকে দাঁড়ান আসতেছি গাইস, এই যে গাইস আমি আপনাদেরকে দেখিয়ে দিই, সবাই দ্রুত এই যে স্ক্রিনে এরকম ডাবল ট্যাপ করবেন, এই যে লাইক হয়ে যাবে, স্ক্রিন ডাবল ট্যাপ করলেই লাইক হয়ে যাবে। সবাই একটু দ্রুত দ্রুত লাইকটা করে ফেলেন। এই যে এখানে কিন্তু আমার লাইভ চলছে, হ্যাঁ সবাই একটু দ্রুত দ্রুত লাইকটা করে ফেলেন, সবাই একটু দ্রুত লাইভ করেন গাইস। মোবাইলটা একটু চার্জ দিতে গেছিলাম। এখানে যার যার কাছে এখনো সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে দ্রুত কমেন্ট করতে থাকেন গাইস, সবাই একটু কমেন্ট করেন। হাই ভাই কেমন আছেন ভাই, আমার নামটা নেন ভাই, আপনার নামটা কি একটু কমেন্ট করেন ভাই, কমেন্ট করলে আমি আপনার নামটা নিয়ে ফেলবো, কোনো সমস্যা নাই। এমনকি যাদের যাদের নাম নিতে হবে তারা কমেন্ট করেন ভাই, যাদের যাদের নাম নিতে হবে তারা একটু দ্রুত দ্রুত কমেন্ট করেন। আর কাদের নাম নিব ভাইয়া? আমার নাম রিফাত। হ্যাঁ ভাইয়া রিফাত ভাইয়া, thank you subscribe করার জন্য, thank you Rifat ভাইয়া সাবস্ক্রাইব করার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। এন্ড গাইস যাদের এখন লাইক করার নাই সবাই সাবস্ক্রাইব করেন, লাইক এন্ড সাবস্ক্রাইব করেন এন্ড স্ক্রিন সবাই দ্রুত গাইস কমেন্ট করেন গাইস, আমার কিছুক্ষণ লাইভে থাকবো, সবাই দ্রুত গাইস কমেন্ট করেন। হাই হ্যালো গাইস, সবাই একটু দ্রুত দ্রুত কমেন্ট করতে থাকেন গাইস, দ্রুত দ্রুত, আমি অলমোস্ট চালু করে দিই, সবাই একটু দ্রুত কমেন্ট করে ফেলেন।
কি কমেন্ট করলো রে? ভাই সবাই একটু দ্রুত কমেন্ট করেন। আরে এখন আর কোনো কমেন্ট আসতেছে না কেন? দ্রুত কমেন্ট করেন গাইস। গাইস সবাই একটু দ্রুত কমেন্ট করেন না ভাই। হোয়াট ভাই লোক, দ্রুত কমেন্ট করেন। হাই ভাই, হ্যালো ভাই, কেমন আছেন? হ্যাঁ ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন? গাইস সবাই একটু দ্রুত যা ইচ্ছা কমেন্ট করেন গাইস। হে ভিউয়ার্স, আপনারা যা ইচ্ছা কমেন্ট করতে থাকেন, যা ইচ্ছা আমাকে জিজ্ঞাসা করেন, রিপ্লাই পেয়ে যাবেন। যা ইচ্ছা, যা ইচ্ছা গাইস কমেন্ট করেন, মানে অল এনিথিং, যা ইচ্ছা কমেন্ট করেন গাইস, কোনো সমস্যা নাই আমার, যা ইচ্ছা কমেন্ট করতে থাকেন আপনারা। আরে ভাই কমেন্টই আসছে না, দেখ বেটা আমি কার কমেন্ট পড়বো? আপনারা কমেন্ট করেন না গাইস, প্লিজ গাইস কমেন্ট করেন গাইস, প্লিজ গাইস কমেন্ট করেন guys, please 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 guys, আপনাদের কাছে হাত জোর করতেছি, একটু কমেন্ট করেন, লাইক এন্ড সাবস্ক্রাইব করে ফেলেন। এই কমেন্টে তো আসতেছে কেন বুঝলাম না আজকে কাহিনী কি। আচ্ছা সবাই একটু দ্রুত কমেন্ট করতে দেখেন, 13 মিনিট হয়েছে লাইভ আসছি, কি করছে সবাই একটু দ্রুত লাইকটা করে দেন না প্লিজ। আজকে 10টা লাইক কমপ্লিট, নাহলে 5টা লাইকই কমপ্লিট করেন ভাই, আপনাদের জন্য তো ক্রেজি দিতেছে না, 5টা লাইকই কমপ্লিট করেন আগে। 5টা লাইক, 5টা লাইক, 5টা লাইক কমপ্লিট করেন, শুধুমাত্র 5টা লাইক গাইস, 5টা লাইক। আচ্ছা guys please guys subscribe comment করেন না ভাই, শুধু একটু কপি লিংক করে দেন। হ্যাঁ ভাই এমডি রুহাত বাংলা ভাই তোমার সাবস্ক্রাইবার। হ্যাঁ ভাইয়া thank you, অসংখ্য ধন্যবাদ। মনে আরসি সনি না প্রেম করছো, মনে আছে সোনিয়া নে প্রেম করছো ভাই, এগুলা কি কম করতেছেন আপনারা?
আমি একটা স্ক্রিনশট নিলাম, হ্যাঁ লাইভের একটা স্ক্রিনশট নিয়েছি। আচ্ছা গাইস, আপনারা এখন দ্রুত দ্রুত কমেন্ট করতে থাকেন। প্রায় 30 মিনিট হলে আমি লাইভ থেকে বিদায় নিব। 30 মিনিট, 30 মিনিট। আমি কাছে আর মাত্র 30 মিনিট আছে, আমি লাইভ থেকে বিদায় নিয়ে চলে যাবো। সবাই একটু দ্রুত কমেন্ট করতে থাকেন। অ্যান্ড গাইস সবাই দ্রুত। ভাই আপনি কি মনিটাইজেশন পাইছেন? না ভাই, আমি এখনো মনিটাইজেশন পাই নাই। ভাই সবাই একটু কমেন্ট করে থাকেন না ভাই, এত কমেন্ট না আসলে কি করবো লাইভে এসে? হ্যাঁ ভাই, আপনি কি ফ্রি ফায়ার খেলেন? না ভাই, ফ্রি ফায়ার খেলি না। হে গাইস, সবাই একটু কমেন্ট করে না গাইস, যদি লাইভে এসে কমেন্টই না হয় তাহলে কি বসে বসে গাইস ভালো লাগবো? সেইটা কি কমেন্ট, এটা একটু পড়ে আমি ভালো করে। এন্ড আপনার যা যার ভাই ইচ্ছা মতো কমেন্ট করেন না, যা ইচ্ছে তাই কমেন্ট করেন, কোনো সমস্যা নাই, যা ইচ্ছা তাই কমেন্ট করেন গাইস। ভাইয়া তোমার নাম কি? ভাই আমার নাম আশরাফুল। ভাই আমার নামটা একটু নেন প্লিজ। আচ্ছা ভাই আপনার নামটা কি একটু কমেন্ট করেন, এখানে আপনার নাম দেওয়া না, আপনার নামটা কি কমেন্ট করেন দ্রুত। ও ভাই আমার নাম রাহাত। হ্যাঁ হ্যালো রাহাত ভাই, thank you, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রাহাত ভাই, আমি আপনার নাম নিয়ে নিলাম। আর কার কার নাম নিতে হবে কমেন্ট করেন, কার কার নাম নিতে হবে? হ্যাঁ আর কার কার নাম নিতে হবে দ্রুত দ্রুত কমেন্ট করেন। আর কার কার নাম নিতে হবে? আর স্ক্রিন ডাবল ট্যাপ করে লাইকটা করে দেন। আর কার কার নাম নিতে হবে গাইস দ্রুত দ্রুত কমেন্ট করেন। আর কার কার নাম নিতে হবে? আবে ইয়ার কমেন্ট করেন না, কার কার নাম নিতে হবে? আর কার কার নাম নিতে হবে গাইস? না না এটা হয় না। আরে ভাই আর কার কার নাম নিতে হবে গাইস একটু কমেন্ট করেন না গাইস। আর ভাই এতক্ষণ মানুষ ভাই এতক্ষণ পরে পরে কমেন্ট যদি আসে ভাই, আমি ভাই একটু ভালো করে খেয়াল করে দেখেন, একটু কমেন্টই আসতেছে। আপনার দ্রুত কমেন্ট করেন, আপনারা কি করতেছেন লাইভে এসে আমি বুঝতেছি না, আপনারা একটু দ্রুত কমেন্ট করেন না গাইস। সে টফি আর দিয়ে দিই। ফ্যান্স 1 2 3, তিনজন আমার ফ্যান্স। এন্ড গাইস যা যারা গেছে এখনো সাবস্ক্রাইব করেন না গাইস, প্লিজ আপনার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। গাইস আমার চ্যানেলটি guys please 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 guys সাবস্ক্রাইবটা করে দেন প্লিজ।
সবেমাত্র 3 জন সাবস্ক্রাইবার আসছে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন গাইস প্লিজ, আপনার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি। আমরা কিন্তু 30 মিনিট হলেই চলে যাব, একবারে পাক্কা 30 মিনিট, এর বেশিও থাকবে না কমও থাকবে না। হাই ভাই, আপনি কেমন আছেন? হ্যাঁ ভাই আমি ভালো আছি। ভাই একটা গান শোনান। না ভাই আজকে না, কালকে শোনাবো না ভাই, আজকে মানুষ নেই গাইস, বুঝছেন? এই দেখেন এখানে লাইভে এখানে কম মানুষ, তাই আমি এখন গানটা গাইতে পারবো না গাইস, মাফ করবেন। আরে ভাই কমেন্ট করেন, এত আস্তে আস্তে কমেন্ট আসলে তো হবে না। ভাইয়া তোমার নাম কি? ভাইয়া আমার নাম হচ্ছে শাহরিয়ার। এই যে গাইস আমি এখানে আছি, আপনারা দ্রুত কমেন্ট করতে থাকেন। হ্যাঁ, এন্ড স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দেন, লাইক তো করে দেন না ভাই। বুঝলাম না কতক্ষণ থেকে 7 জন মানুষ আছে, এখনো 7 জন মানুষ, কতক্ষণ থেকে 7 জন মানুষ আছে, এখনো 7 জন মানুষ, 7 জন মানুষ শেষ হয় না নাকি? নাকি আজকে সারাদিন এই 7 জন মানুষ আমার লাইভে থাকবেন? এখন আবার 6 জন হয়ে গেছে। আচ্ছা, দ্রুত দ্রুত গেছে আপনার। হেরে গেছে। এখানে কিন্তু স্ট্রিম চলছে, আপনার স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দেন গেছে প্লিজ। বুঝলাম না এই 6 জন মানুষ কি আমার পরিচিত নাকি? 6 জন মানুষ কোন সময় থেকে লাইভে দাঁড়িয়ে রয়েছে? সো আপনারা একটু লাইক করে দেন। এখন আবার 6 জন হয়ে গেছে। হাই হ্যালো, সবাই একটু দ্রুত লাইভে, বুঝলাম না গাইস। ভাই হ্যাঁ ভাই বলেন, আমি লাইভে আছি, সমস্যা নেই বলেন। আর 10 মিনিট আছে, 10 মিনিট, আর 10 মিনিট পরে লাইভ থেকে চলে যাব। আরে ভাই দ্রুত একটু কমেন্টস করেন, আমি আসলাম আপনাদের ভালোবাসার জন্য, আর আপনারা কমেন্টসই করতেছেন না ভাই। ধর ভাই ভালো লাগছে না, এখানে একটু বসি। আচ্ছা গাইস আমি এখন রিল্যাক্স আছি, এখন আপনারা দ্রুত কমেন্ট করেন। হ্যাঁ ঠিক আছে, একটু কমেন্ট করতে থাকেন। হ্যাঁ এখানে আছি, আপনারা কমেন্ট করেন, কমেন্ট করতে থাকেন না ভাই। 10 মিনিট যাওয়ার পরে কমেন্ট করবেন মনে হয়, যাওয়ার পরে মনে হয় আমি যাব আর ওরা লাইভ দেখতে আসবে। আজান দিতেছে গাইস।
কমেন্ট করেন গাইস, ভালো লাগছে। আসলাম এত কষ্ট করে, যদি কমেন্টই না পাই তাহলে কি করবো লাইভে এসে ভাই? কি করতাম আমি লাইভে এসে? আচ্ছা গাইস, তাহলে লাইভ থেকে চলে যায়, বিদায়, টাটা। আপনারা আজকে কেউ লাইভে আসবেন না, এখন আজান দিতেছে, নামাজ যেতে হবে, টাটা। ঠিক আছে, লাস্ট একটা মিনিট থেকে দেখি আপনারা কেউ আসেন কিনা। এখন আপনারা লাইক সাবস্ক্রাইব করতেছেন না, দের ভাই ভালো লাগতেছে না। প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দেন গাইস, প্লিজ গাইস। সবাইকে দ্রুত গাইস কমেন্ট করেন দেখি। আচ্ছা গাইস ঠিক আছে, তাহলে লাইভ থেকে আমার বিদায় নিতে হলো। আপনারা আর কমেন্ট টমেন্ট করবেন না জানি। আবার কালকে দেখা হবে গাইস, বাই বাই, টাটা।